জয়গুরু, নমস্কার সকলকে। আমি একটি ধারাবাহিক কাজ নিয়ে আপনাদের সাথে ছিলাম, সেটা হচ্ছে নিত্যকর্ম। আমি প্রসঙ্গক্রমে আলোচনাও করেছি সন্ধ্যা বন্দনা ওপরে গায়ত্রী বিষয় নিয়ে আলোচনা আমাদের চলছিল, কিন্তু আমি যে ধারাবাহিকতাটাকে রক্ষা করার চেষ্টা করছিলাম তার মাঝেই কয়েকটি বিশেষ আলোচনার প্রাসঙ্গিকতা হয়ে পড়েছে। আমি তো অবশ্যই সেই নিত্যকর্মের আলোচনার মধ্যে থাকবো যেভাবে করছিলাম ধারাবাহিকভাবে, এবং আমার কাছে এটা খুব বড় প্রাপ্তি যে কিশোর বয়সের, যুবক বয়সের এবং যারা একটু পৌরাবস্থা প্রাপ্ত হয়েছেন তারাও আমার এই চ্যানেলের মাধ্যমে সন্ধ্যা বন্দনার গুরুত্ব, নিত্যকর্মের গুরুত্ব অনুধাবন করতে পেরেছেন এবং তারা আচরণ করছেন এবং আমার সাথে যোগাযোগ করছেন, উৎসাহিত করছেন আমাকে এই ধরনের কাজ করার জন্য। এখন যেহেতু সামনে অম্বুবাচী, তাই আমার কাছে অনেকেই ফোন করছেন এবং হোয়াটসঅ্যাপ ইত্যাদির মাধ্যমে মেসেজ করছেন যে অম্বুবাচী নিয়ে কিছু একটা আলোচনা করার জন্য। বিষয়টি অত্যন্ত গভীর এবং তাৎপর্যপূর্ণ, যেই কারণে আমি আজকে যে আলোচনাটা করব একটু গভীরতার সাথেই করব। আমি আশা রাখব যদি ভিডিওটা দীর্ঘায়িত হয় তাহলেও আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। আমি সাধারণত এইরকম অনুরোধ করি না, তথাপি আমি বলবো এবং চেষ্টা করব যে ছোট ছোট আকারে পাটে করে পাট পাট করে আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, যাতে আপনাদের সময় মতো করে পুরোটাই ভাগ ভাগ করে শুনতে পারেন। আমি প্রথমেই অম্বুবাচী নিয়ে আলোচনা করব। তো আমার খুব আনন্দ লেগেছে, আমার যারা খুব কাছের লোক, এই রকম কিছু মানুষ আমার অগ্রজ এবং অনুজ প্রতিম এবং কিছু সন্ন্যাসী ব্রহ্মচারী বাংলার, তারা এই বিষয়ের ওপরে ইতিমধ্যে বিস্তৃত আলোচনা রেখেছেন। আমার পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে তারা তাদের দৈনন্দিন কর্মব্যস্ততার মধ্যেও আমাদের এই পরম্পরাগত যে পর্বানুষ্ঠানের গভীরতা, তাৎপর্য এবং কর্তব্য অকর্তব্য বিষয়ের ওপর তাদের মূল্যবান সময় নষ্ট করে আলোচনাগুলো করেছেন। তারপরেও মানুষ আমার কাছে অনুরোধ জানিয়েছেন, ইচ্ছা প্রকাশ করেছেন। তাই আমি আমার সীমিত জ্ঞান, স্বল্প জ্ঞানকে ওপর ভরসা করে, নির্ভর করে আমি আলোচনাটা করব। তা প্রথমেই আমি যে কথাটি বলবো, এই যে শব্দটি অম্বুবাচী, এই অম্বুবাচী শব্দের অর্থ কী? দেখুন, কোনো একটা শব্দ যখন হয় তখন তার একটা অর্থ থাকে, এমনি এমনি একটা শব্দ চলে আসে না। এই শব্দটা কিন্তু যৌগিক শব্দ, অম্বুবাচী। এখন বলছে যে অম্বু বাচয়তি তৎ বর্ষণম সূচয়তি। হ্যাঁ, অম্বু অর্থাৎ জল, বাচয়তি তৎ বর্ষণম সূচয়তি অর্থাৎ জলের, হ্যাঁ, এই শব্দটা যৌগিক শব্দ এবং স্ত্রীলিঙ্গ শব্দ। বলছে জলের সূচনা, বর্ষার সূচনা, এটাকেই বলা হয়েছে অম্বুবাচী। খুব তাৎপর্যপূর্ণ এবং গভীর একটি বিষয়। এই জগতে বর্ষার বিশেষ গুরুত্ব আছে। আপনারা গীতাতে পেয়ে যাবেন যে অন্ন থেকে জীবের সৃষ্টি হয়। সেই অন্ন আবার জল থেকে সৃষ্টি হয়, বর্ষার থেকে অন্নের সৃষ্টি হয়, জলের থেকে অন্নের সৃষ্টি হয়। পরিজন্যা, পরিজন্যা বর্ষা, বৃষ্টি। বৃষ্টি আবার সৃষ্টি হয় কোত্থেকে? যজ্ঞের দ্বারা। যজ্ঞ সৃষ্টি হয় কোত্থেকে? বেদের থেকে। অর্থাৎ এই যে সৃষ্টি, জীব সৃষ্টি, বৃক্ষরাজি সৃষ্টি, এর মূলে হচ্ছে বর্ষা। এখন অম্বুবাচী কখন হয়? আমি তো বলে দিলাম সূচনা। তা একটা কিছুর সূচনা হতে গেলে একটা সময় থাকে। আমরা যখন যে কাজটা করি একটা সময় থাকে আমাদের। হ্যাঁ, ঘুম থেকে ওঠার সময় কখন? সকালবেলায় ঘুম থেকে উঠে পড়ি আমরা। এই রকম আমাদের প্রত্যেকটি কর্মের ক্ষেত্রে একটি সূচনা যখন থাকে তার একটা নির্দিষ্ট সময়ও কিন্তু শাস্ত্র রেখেছে। এখন এই যে শাস্ত্র যে সময়ের কথা বলেছে, এই সময়ের দিকে তাকিয়ে আমাদেরকে আলোচনাটা এগিয়ে নিয়ে যেতে হবে।
কী রকম না, শাস্ত্র বলছে যে দেখো, কোনো কাজ করবে তার একটা কাল সর্বাগ্রে থাকবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে অম্বুবাচী হচ্ছে, এই অম্বুবাচী কিসের আধারে আপনি করছেন? অম্বুবাচী আমি নয় বুঝলাম বর্ষার সূচনা, হ্যাঁ, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, এটা কিভাবে সূচনা হলো? দেখুন, বৈদিক যুগে আমরা আষাঢ়কে, বা এখনও ডিকশনারি খুললে পাবেন, আষাঢ় শ্রাবণ একটা মাসকে বলছে নভ, আর একটা হচ্ছে নভস্য। এই যে দুটি শব্দ, নভ শব্দের অর্থ হচ্ছে আকাশ। তাহলে আকাশের সাথে এই আষাঢ় মাসের একটা সম্পর্ক আছে, ডিকশনারিতে আপনারা পেয়ে যাবেন। অন্য দিক থেকে যদি আমরা আবার দেখি, তাহলে আরেকটা জিনিস আমরা পাবো, সেটা কি পাবো না, সেটা হচ্ছে আমরা সাধারণত দুখানা মাসকে ব্যবহার করি, চান্দ্র মাস আর সৌর মাস। যদিও ধর্মশাস্ত্র মতে 7 প্রকার মাসের উল্লেখ আছে, কিন্তু ব্যবহারিকভাবে আমরা দুটো মাসকে ব্যবহার করি, চান্দ্র মাস এবং সৌর মাস। এই অম্বুবাচী নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু আমরা সৌর মাসকে ধরি। রাশিচক্রে রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। 360 ডিগ্রিতে একটা রাশিচক্র, আর তার মধ্যে 12টা রাশি রয়েছে। এক একটি রাশির মান হচ্ছে 30 ডিগ্রি। তো এই যে 30 ডিগ্রি এক একটা রাশির মান, এই এক একটা রাশিতে রবি এক এক মাসে অবস্থান করে। 12টা মাসে 12টা রাশি ঘুরছে। বৈশাখ মাসে ঘোরা শুরু, অর্থাৎ বছর আরম্ভ হলো, আর মিন যখন ত্যাগ করছে তখন বছরটা শেষ হলো। এই রবি বা সূর্য যখন রাশিচক্র পরিভ্রমণ করতে করতে আষাঢ় মাসে আসে, এই আষাঢ় মাসে কিন্তু অম্বুবাচী হতে আমরা দেখি প্রত্যেক বছর। এখন রবি আষাঢ়ে আসলেই আমাদের উড়িষ্যা রাজ্যে একটি পর্বানুষ্ঠান হয়, তাকে বলে রজস। যেদিন রবি বৃষ রাশি থেকে, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তির দিন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করে, সেদিন থেকে উড়িষ্যা রাজ্যে রজস সংক্রান্তি সেই দিনটাকে বলা হয়। এবং সেই রজস সংক্রান্তির দিন তার আগের দিন এবং রজস সংক্রান্তির পরের দিন, এই 3 দিন ব্যাপী রজস উৎসব পালন করা হয়। অর্থাৎ সেখানে তারা বলেন পৃথিবী ঋতুমতী হয়েছেন, অর্থাৎ জলের বৃদ্ধি হয়েছে। কাঁঠাল এইরকম গাছগুলো আমরা জানি এটা অন্তর্পুষ্পা, অন্তপুষ্পা, এদের ভেতরে ভেতরে সঞ্চার হয়, গর্ভ সঞ্চার হয়, ফল পুষ্প দেখা যায় না কিন্তু ফল হয়। তেমনি পৃথিবীও ভিতরে ভিতরে অন্তরে অন্তরে বা গুপ্তভাবে রজ হন, রজমতী হন বা ঋতুমতী হন। এখন উড়িষ্যা রাজ্যে আপনারা পঞ্জিকা যদি খোলেন, হ্যাঁ, পঞ্জিকাতে আপনারা পেয়ে যাবেন যে কোনো পঞ্জিকাতেই যে রজস সংক্রান্তি হচ্ছে যেদিনকে আমাদের হচ্ছে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তির দিন হচ্ছে, এই যে পরিষ্কার এখানে আমরা দেখতে পাচ্ছি, পরিষ্কার লেখা আছে রজস সংক্রান্তি। হ্যাঁ, এই যে রজস সংক্রান্তি এই রকম জায়গায় লেখা রয়েছে, অর্থাৎ উড়িষ্যা রাজ্যে এইটা প্রতিপালিত হচ্ছে। হ্যাঁ, উৎকল এর আগের দিন এবং পরের দিন, এই 3 দিন ব্যাপী, যেদিনকে সংক্রান্তি হচ্ছে সেই দিনকে, তার আগের দিনকে এবং পরের দিন, 3 দিন ব্যাপী। কিন্তু আমাদের রাজ্যে আমরা দেখি যে একটু ভিন্ন। কিভাবে ভিন্ন? না, রবি যখনই মেষ রাশিতে ত্যাগ করছে, তার মানে বৈশাখ মাস শেষ হয়ে যাচ্ছে। বৃষ রাশি ত্যাগ করে যখন আবার মিথুন রাশিতে আসতে আষাঢ় মাস শুরু হচ্ছে। এই যে 12টি রাশি, এই 12টি রাশিতে আবার 27খানা নক্ষত্র আছে। তাহলে 360 ডিগ্রিকে আমি যদি 27 দিয়ে ভাগ করি তাহলে পাবো 13 ডিগ্রি 20 মিনিট করে প্রত্যেক নক্ষত্রের জন্য ভাগ, কেমন? তো এই 13 ডিগ্রি 20 মিনিটের মধ্যে প্রত্যেক নক্ষত্রের 4টি করে পাদ আছে, এক একটি পাদের মান 3 ডিগ্রি 20 মিনিট। প্রত্যেক রাশিতে 9টি করে পাদ থাকে। তাহলে 27টা নক্ষত্রের প্রত্যেকটার যদি 4টি করে পাদ হয়, তাহলে 27খানা নক্ষত্রের পাদ হচ্ছে কত? না 108। এখন মিথুন রাশিতে দেখুন, মেষ রাশি প্রথম যে 0 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত হচ্ছে অশ্বিনী নক্ষত্র। তারপরে যে 13 ডিগ্রি 20 মিনিট থেকে 26 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত হচ্ছে ভরণী নক্ষত্র, মানে চারটে চারটে 8টা পাত পেয়ে গেল মেষে। মেষে এক নক্ষত্রের 9টি পাত থাকবে, তাহলে অশ্বিনীর 4টি পাত পেল, ভরণীর 4টি পাত পেল, আর একটি পাত কার নেবে? কৃত্তিকার। আর কৃত্তিকার কিন্তু 3টি পাত বাকি রইল, সেটা বিষতে গিয়ে ভোগ হলো। এরপরে কি হলো, বিষতে এটা ভোগ করার পর আমার অবশিষ্ট যে কৃত্তিকার অবশিষ্টটা বিষতে ভোগ হওয়ার পর রোহিণীর 4টি পাত পেয়ে গেল বিষ, তাহলে বাকি রইল কত? 2টি পাত। সেই 2টি পাত বিষতে মৃগশিরা ভোগ করলো, তাহলে মৃগশিরার আরও 2টি পাত অবশিষ্ট রইল, সেটা এসে ভোগ করবে মিথুনে। তাহলে রবি যখন মিথুনে প্রবেশ করছে তখন মৃগশিরা নক্ষত্রের 2টি পাত সে ভোগ করলো। এই 2টি পাত ভোগ করার পর 6 নম্বর নক্ষত্র আদ্রা নক্ষত্রে যেই রবি প্রবেশ করলো, আদ্রা নক্ষত্রের যে প্রথম পাদ অর্থাৎ 3 ডিগ্রি 20 মিনিট, 13 ডিগ্রি 20 মিনিট হচ্ছে একটি নক্ষত্রের পূর্ণ মান। এবার তার যে একটি নক্ষত্রের পুরো মান যদি 13 ডিগ্রি 20 মিনিট হয় আর তার যদি 4টি পাদ হয়, প্রত্যেকটা পাদের মান হচ্ছে 3 ডিগ্রি 20 মিনিট। এবার এই মিথুন রাশিতে যখনই রবি মৃগশিরা নক্ষত্রের 2টি পাদ ভোগ করার পর মিথুনে আদ্রা নক্ষত্র, 6 নম্বর নক্ষত্র আদ্রা নক্ষত্র, যাকে বৈদিক যুগে ঘাম ঝরা নক্ষত্র বলা হয়েছে, হ্যাঁ, এই ঘাম ঝরা নক্ষত্রের প্রথম পাদে বা আদ্রা নক্ষত্রের প্রথম পাদে প্রবেশ করলো, তখনই কিন্তু হচ্ছে অম্বুবাচী প্রবৃত্তি হলো বা অম্বুবাচী শুরু হলো। এই আদ্রা নক্ষত্রের স্থিতি হচ্ছে কতটা মিথুনের না 6 ডিগ্রি 40 মিনিট থেকে, 6 ডিগ্রি মিথুন রাশির 6 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রি পর্যন্ত হচ্ছে আদ্রা নক্ষত্রের হচ্ছে ভোগ্য পাদ। এখন এই আদ্রা নক্ষত্রের প্রথম যে পাদ, আদ্রা নক্ষত্রের যে প্রথম পাদ, সেই পাদে যখন রবি অবস্থান করছে তখনই কিন্তু আমরা বলছি যে অম্বুবাচী। তাহলে প্রথম পাদ কত থেকে কতটা? তা 6 ডিগ্রি 40 মিনিট থেকে 10 ডিগ্রি পর্যন্ত। হ্যাঁ, একটা নক্ষত্র পাদের মান বলেছি 3 ডিগ্রি 20 মিনিট, তাহলে 6 ডিগ্রি 40 মিনিট যোগ 3 ডিগ্রি 20 মিনিট, তার মানে 10 ডিগ্রি, 6 ডিগ্রি 40 মিনিট, মিথুন রাশি 6 ডিগ্রি 40 মিনিট থেকে 10 ডিগ্রির মধ্যে, 10 ডিগ্রি পর্যন্ত যতক্ষণ রবি থাকছে ততক্ষণ পর্যন্ত আদ্রা নক্ষত্রে থাকছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অম্বুবাচী। অর্থাৎ শাস্ত্রীয় বচন হচ্ছে রাজমার্তণ্ড, রাজমার্তণ্ডের বচন হচ্ছে মৃগ শিরসি নিবৃত্তে রৌদ্রপাদে অম্বুবাচী। অর্থাৎ মৃগশিরা নক্ষত্র নিবৃত্তি অর্থাৎ ছেড়ে যাওয়ার পর রৌদ্রপাদে অর্থাৎ আদ্রা নক্ষত্রের প্রথম পাদে রবি যখন থাকছে তখনই তাকে বলা হচ্ছে অম্বুবাচী। এই যে কালটা, এই কালটার নাম হচ্ছে অম্বুবাচী। এই সময় কি হয় না, শাস্ত্রীয় বচন হচ্ছে জলের বৃদ্ধি হয়। এই সময় কি হয় না, জল বৃদ্ধি হয়। বলছে মৃগ শিরসি নিবৃত্তে রৌদ্রপাদে অম্বুবাচী ঋতুমতী খলু পৃথ্বী, অর্থাৎ এই সময় পৃথিবী ঋতুমতী হয়ে থাকে। এই হলো অম্বুবাচীর কাল এবং অম্বুবাচী শব্দের অর্থ। পরবর্তীতে আমি আসছি যে অম্বুবাচী কবে শুরু হচ্ছে সেই বিষয় নিয়ে আলোচনা করতে। আপনারা সাথে থাকবেন। জয় গুরু।